প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ বিশেষ করে বন্যা এবং ভূমিধসের উপর আগামীকাল করবুক মহকুমার বিশেষ করে শিলাছড়ি সেক্টর এবং তীর্থমুখ সেক্টর অর্থাৎ করবুক আরডি ব্লক এবং শিলাছড়ি আরডি ব্লকের অধীন এক মেগা মহড়া অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মেগা মহড়াকে কেন্দ্র করে আজ করবুক মহকুমার মহকুমা শাসকের কনফারেন্স হলে লাইন ডিপার্টমেন্টের সমস্ত আধিকারিকদের নিয়ে এক সেমিনার অনুষ্ঠিত হয়।
কলা কিনতে গেছে, আচ্ছা, ঠিক আছে। হসপিটালের মতো যে সময় হয়, যেখানে রিয়েলি রিয়েলি যখন ইনসিডেন্ট হইব, তখন কিন্তু তারাও মানুষের হসপিটালের লগে তারাও কিন্তু ট্রিটমেন্ট চালায়। তো এইগুলি হইল মোটামুটিভাবে আলোচনা। আর এটা হইল জাস্ট লাইক নাটক, যে নাটকের মাধ্যমে আমরা দেখাইতে লাগবো যে বাস্তবে যদি কোনো কারণে ল্যান্ডস্লাইড হইলো, এই বছরে শুধু ল্যান্ডস্লাইড, এইবার এরপরে হইলো ফ্লাড, এই দুইটা নিয়ে যদি আমাদের এখানে বিপর্যয় ঘটে, ডিজাস্টার হয়, তাহলে আমরা কীরকমভাবে সিচুয়েশন ট্যাকেল দিব। এই ট্যাকেল করার জন্য যে আমরা আগামীকালকে যেটা মক ড্রিল করবো, এটা হলো নাটকের মতো, নাটকের মতো করে সেটা বাস্তবে যদি এরকম হয়, আমরা
স্যার, করবুক মহকুমা শাসকের কনফারেন্স হলে আজকে একটা খুব গুরুত্বপূর্ণ একটা সেমিনার হচ্ছে, মূলত কিসের সেমিনার?
তো এটা actually as per direction of the state, আমরা state level mock drill on flood and landslide আমরা করতে যাচ্ছি আগামীকাল সকাল 7:30টার সময়।
আমরা কয়টা সেক্টরে আপনারা ভাগ করেছেন?
আমরা দুইটা সেক্টরে।
কোন কোন সেক্টর?
একটা হইলো কাজুসি মগপাড়া, শিলাছড়ি ব্লক এরিয়া, আর তীর্থমুখ হইলো করবুক ব্লক এরিয়া। এই দুইটা সেক্টরে আমরা তীর্থমুখে ফ্লাড এবং কাজুসি মগপাড়াতে ল্যান্ডস্লাইড আমরা মক ড্রিল করব।
টোটাল কত?
আগামীকালকে টোটাল মোটামুটি লোক সংখ্যা হিসেবে না, সব ডিপার্টমেন্টই মানে অংশগ্রহণ করবে, যেমন প্রশাসন থেকে আরম্ভ করে ব্লক, তারপরে এসডিপিও, এসডিএফও, আর হলো সমস্ত লাইন ডিপার্টমেন্ট কালকে অংশগ্রহণ করতেছে।
বিশেষ করে আমাদের নদী প্রবাহিত এলাকা এবং বিশেষ করে যে সমস্ত এইগুলিতে এই সময়ের মধ্যে মানুষদেরকে আপনি সংক্ষেপে কি মেসেজ দেবেন?
না, আমরা মেসেজ দিতে চাই যে আমরা disaster management act হওয়ার পরে সমস্ত কর্মচারী এবং কমিউনিটি এবং যারা ওই আপদা মিত্র, ভলান্টিয়ার, সরকারি কর্মচারী যারাই আছেন দপ্তরের মধ্যে এবং যারা জনপ্রতিনিধি আছে, ওনাদেরকে নিয়ে আমরা যে ডিজাস্টার ম্যানেজমেন্টের যে মক ড্রিলের মারফতে আমরা রিয়েলি যখন যখন যেখানে হইব, তখন আমরা যেন মানুষকে কম সময়ের মধ্যে নিখুঁতভাবে, সঠিকভাবে, সঠিক সময়ে উদ্ধার কার্যে এবং বিভিন্ন জায়গাতে রিলিফ ওপেনের ক্ষেত্রে আমরা যাতে ত্বরান্বিতভাবে কাজ করতে পারি, তার জন্য এই প্রস্তুতি।
স্যার, আমরা জানি আগামী 9 জুলাই, অর্থাৎ আগামীকাল সর্বভারতীয় একটা ধর্মঘট আছে। অফিসিয়ালভাবে আপনারা কি ইনফরমেশন আছে?
অফিসিয়ালভাবে আমরা পাইছি যে সরকারিভাবে কালকা as usual office চলবে। আমরা পেয়েছি।
ধন্যবাদ স্যার।